বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটি হচ্ছে অষ্টম শ্রেণী থেকে চাকরি প্রার্থী, অর্থাৎ তোমরা যারা চাকরি খুঁজতেছো তাদের জন্য, তার মানে অষ্টম, নবম, দশম এবং চাকরি প্রার্থী। তো এই নিয়মের অঙ্ক কিন্তু আমি যে নিয়মের অঙ্কটির সমাধান দেব, এই নিয়মের অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায়, যেমন শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, ব্যাংক, বিসিএস, অধিদপ্তর, বিভিন্ন প্রকার অধিদপ্তরে অনেক অনেকবার এই নিয়মের অঙ্ক কিন্তু এসেছে, ঠিক আছে? তো এই নিয়মের অঙ্ক যদি আসে, জাস্ট তোমরা চোখ বন্ধ করে 10 সেকেন্ডেই সমাধান করতে পারবা। কত সেকেন্ড? জাস্ট 10 সেকেন্ড, চোখ বন্ধ করে 10 সেকেন্ডেই, ঠিক আছে? তো দেখো অঙ্কটার দিকে দেখলেই তোমরা বুঝতে পারবা। তো অঙ্কটা দেখো, শতকরা 1 টাকা হার সুদে, তাহলে কি বলছে? শতকরা 1 টাকা হার সুদে 1 টাকার সুদ 1 টাকা হবে কত বছরে? তার মানে আবার আমি বলতেছি, প্রশ্নটা ভালো করে শোনো। শতকরা 1 টাকা হার সুদে, শতকরা 1 টাকা হার সুদে মানে হচ্ছে সুদের হার, মানে মুনাফার হার, হার সুদে 1 টাকা, 1 টাকার সুদ, 1 টাকা মানে হচ্ছে আসল, 1 টাকার সুদ 1 টাকা হবে, তার মানে কি মুনাফা 1 টাকা হবে কত বছরে, মানে সময়টা তোমাকে বের করতে বলছি। তাহলে শতকরা মানে এই শতকরা 1 টাকা মানে এই 1 টাকা হার, মানে এটা হচ্ছে আর, এটার নাম কি আর, ঠিক আছে? 1 টাকা হার সুদে 1 টাকা, 1 টাকার এখানে বলছে এই 1 টাকার নাম হচ্ছে পি, এটা কি পি, সুদের 1 টাকা হবে, সুদ কয় টাকা হবে? 1 টাকা। বলছে 1 টাকার সুদ 1 টাকা হবে, তার মানে কি এটা হচ্ছে আই মানে মুনাফা। এখন কত বছর, কত বছর মানে এন, এটা তোমাকে বের করতে বলছে এন সমান কি হোয়াট। তো আমরা জানি সরল মুনাফা, যেহেতু এটা সরল মুনাফা, তো সরল মুনাফার সূত্র জানি আই সমান কি পি আর এন। তাহলে সরল মুনাফার সূত্র কি আই সমান পি আর এন। তো আমি অনেকবার বলছিলাম যে যদি তোমাদেরকে ডানের কোনো মানের মান বের করতে বলে, তাহলে পি আর এনটাকে এইদিকে নেবো, আইটাকে এইদিকে নেবো। তো যার মান বের করবো তাকে আমি এখানে ঠিক রাখবো, এন সমান আই ভাগ কি করে দেবো পি আর। তো আমি বারবার বলতেছি, সূত্রটা যদি তুমি সরল মুনাফার মনে রাখতে পারো তাহলে জাস্ট 10 সেকেন্ডে ক্যালকুলেট হবে। তাহলে দেখো সমাধানে, দেখো সমাধানে আমি ডাইরেক্ট লিখছি এন সমান আই ভাগ কি পি আর, এন সমান আই ভাগ পি আর, আমি এখানে কিন্তু দেখাই দিছি এন সমান আই ভাগ পি আর। তাহলে আই এর মান কত? 1 টাকা, 1 টাকা দিলাম। পি এর মান কত? পি এর মান হচ্ছে কত? 1 টাকা, 1 টাকা দিলাম। যেহেতু পি আরটা গুণ আকারে আছে গুণ, এন এর মান কত, অর্থাৎ আর এর মান কত? আর এর মান হচ্ছে 1 টাকা, 1 টাকা দিলাম। শতকরা জন্য উপরে কত নিলাম? 100, এই এক এই এক কি দিলাম? কাটা দিলাম। তাহলে 1 কে 100 দ্বারা ভাগ দিলে কত হবে? 100 বছর। এটাই হচ্ছে আমাদের কি উত্তর। তো তোমাদেরকে অবশ্যই এই নিয়মের অঙ্ক যদি তুমি মুনাফার অঙ্ক যদি ক্যালকুলেট করতে যাও, তো প্রথম কাজ হচ্ছে তোমাকে এই সরল মুনাফার আই সমান পি আর এন এই সূত্রটা মনে রাখতে হবে। মনে রাখলে তুমি 10 সেকেন্ডেই জাস্ট ক্যালকুলেট করতে পারবা। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা যেন দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।